কুমার সামন্ত, প্রাক্তন রাজনগর তফসিল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম।
স্যার, এগিয়ে আসুন আরো।
আমি 7ই সেপ্টেম্বর এই স্কুলে গেস্ট টিচার হিসাবে যোগদান করেছি। এটা আমার খুব আনন্দের জায়গায় বলতে পারেন। আমার হাস্যকৌতুক পরিবেশনটা নেশা বা পেশা নয়, মানে অন্য ধরনের সব কিছু হচ্ছে বলে স্যাররা বললেন, আমি তাই একটা পরিবেশন করছি। তোমাদের কতটা ভালো লাগবে বা কতটা উপযোগী হবে আমি জানি না। একটি কোয়াক ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট ছিল আর কি, মানে কম্পাউন্ডার যেটা বলা হয়। তাও সে খুব সামান্য দিনই ঢুকেছে ঢুকেছে। তো একটা জায়গা থেকে ডাক এসেছে, একজন বয়স্ক লোকের খুব পায়খানা বমি টমি হচ্ছে। ডাক্তারবাবু নিজেও গেছেন, অ্যাসিস্ট্যান্টকে সঙ্গে নিয়েও গেছেন। গিয়ে দেখলো টেকলো, তারপর তার হাতের নাড়িটা টিপে বলছে, কি গো তুমি চানাচুর আর বাদাম টাদাম খেয়েছিলে? প্রথমটা একটু আমতা আমতা করছে, অনেকক্ষণ আমতা আমতা করে বলে, না না তুমি খেয়েছো, এই তো নাড়িতে কচকচ শব্দ হচ্ছে, বাদাম আর এই ঝুড়ি তো বোঝাই যাচ্ছে তুমি খেয়েছো। তখন সে স্বীকার করছে, বাবা এই তো দারুণ ডাক্তার, এই আমি গোপন করার চেষ্টা করছিলাম বলেই দিল। কম্পাউন্ডারটা বসে বসে শুনছিল, ওষুধ টষুধ দিয়ে এবার ফিরে টিরে এসছে, বলছে বাড়ির লোককে বলছে ঠিকঠাক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এইবার সে ধরেছে, স্যার কী করে আপনি বুঝলেন ওই নাড়ি দেখে যে ঝুড়ি? বলে আরে নাড়িটা দেখে তো ঝুড়ি আর বাদাম আছে কি বোঝা যায়, বিছানায় দুই একটা মুড়ি আর বাদাম আর ঝুড়ি পড়েছিল বলে আমি বললাম যে বাদাম আর ঝুড়ি নিশ্চয়ই খেয়েছি। ওইটা সে শুনে টুনে চলে এসছে। এইবার ডাক্তারবাবুর একদিন খুব জরুরি দরকার পড়লো, কলকাতা যাচ্ছে, তাকে ডাক্তারখানাটা ছেড়ে দিয়ে যাচ্ছে। সে বলছে, দেখ তুই নূতন ঢুকেছু, টুকটাক কেউ এলেও পায়খানা টায়খানা মেট্রোজিল টেট্রোজিল দিবি বা জ্বরের ওষুধ টষুধগুলো দিবি, প্যারাসিটামল, আর বেশি আর আগাতে যাবি নি, কারণ তোর এই অল্প দিনের বিদ্যা, তুই আর বেশি দিন যাস। এইবার ওই রকমই একটি কেস ডাক এসছে, ডাক্তারবাবু তো নাই। সে বলে, আরে এটা তো আমার খুব বড় মঞ্চ নিজের প্রতিভাটা প্রকাশ করার জন্যে, আমি যে তাহলে এতদিন শিখছি আমার কি অভিজ্ঞতা রইল। বলে আবার একজন এরকম পায়খানা টায়খানা হয়েছে, বমি টমি হয়েছে, সে গেছে, যে এরকম নাড়ি টিপছে টিপছে দেখলো যে চানাচুর টানাচুর কিছু পড়ে নেই। দেখলো যে বিছানার পাশে খুব ছোট্ট একটা তার নাতি ছিল, 2.5-3 বছরের, একটা ছোট্ট চপ্পল পড়েছিল, আর একটা চপ্পল সে দেখতে পায়নি। এইবার দুটি ছেলেই চাকরি করে উৎসুক হয়ে জিজ্ঞাসা করছে, ডাক্তারবাবু বাবার কী হয়েছে? না বলে, আরে তো কেস তো খুব সিরিয়াস, এক ইমিডিয়েট হাসপাতালে ভর্তি হতে হবে। কেন? অপারেশন করতে হবে। বলে একটা চপ্পলকে খেয়ে নিয়েছি। মানে ব্যাপারটা কি, একটা চপ্পল সেখানে পড়েছিল আর একটা চপ্পল বাচ্চা তো সে খেলতে খেলতে মায়ের কাছে নিয়ে চলে গেছে। সেটা চপ্পল কী করে বাবা খাবে? না বলে হ্যাঁ চপ্পল খেয়ে নিয়েছি, আমি তো নাড়ি টিপে তাই বুঝতে পারছি চপ্পলটাই কচকচ করছি। এইবার তো ধুমধাম করে প্রহার। ডাক্তারবাবু এইবার কলকাতা থেকে এসছে, সকলেই চারদিকে যে তোমার কম্পাউন্ডারকে খুব মেরেছে মেরেছে। সে বলছে, তুই কী বলেছিলি? হ্যাঁ তুই তোকে বারণ করেছি তো গেলি কেন? না আমি জানি যে ওইরকমই একটা কিছু বলবো, আমি বলেছিলাম চপ্পল খেলেছি, একটা চপ্পল দেখতে পাইনি, ওই জন্য বলে ফেলেছিলাম। নমস্কার।